পরীক্ষিত মহারাজ যখন অভিশাপ পেল যে 7 দিনের মধ্যে তার তক্ষ দর্শনে মৃত্যু হবে, পরীক্ষিত মহারাজ যখন এই সংবাদটা পেল যে আমি শৃঙ্গি মুনির থেকে অভিশাপ পেয়েছি শমীক ঋষির গলায় মৃত সর্প দেওয়ার কারণে, এই 7টা দিন আমার হাতে আছে, পরীক্ষিত মহারাজ চিন্তায় পড়ে গেলেন এবং ভাবতে লাগলেন যে আমার হাতে মাত্র 7টা দিন, এই 7টা দিন আমার কি করণীয়। চারিদিক প্রচার করে দিলেন, যত পণ্ডিতগণ ছিলেন ছুটে এলেন, যার যেমন জ্ঞান সে তেমন বিধান দিতে লাগলেন। মহারাজ, এই 7 দিন আপনি একটা যজ্ঞ করুন। কেউ বললেন আপনি 7 দিন খুব দান করুন। কেউ বললেন মহারাজ আপনি 7 দিন এক আসনে বসে ধ্যান করুন। কিন্তু পরীক্ষিত মহারাজের কোনোটাই মনোমত হলো না। বলে যজ্ঞ তো কত করেছি, দান ধ্যানও তো কম করিনি জীবনে, এখন এমন একটা কিছু আমার প্রয়োজন, এই 7টা দিন যেন আমার জীবনে বিফল না হয়। এই 7টা দিন আমার জীবনে আছে, এই 7টা দিন যেন আমি গৌর গোবিন্দের সেবায় আমি নিজেকে নিয়োজিত করতে পারি। শুকদেব গোস্বামী পাদের কর্ণে সেই সংবাদ পৌঁছে গেল। শুকদেব গোস্বামী পাদ ছুটে এলেন সেই গঙ্গার তটে, এসে পরীক্ষিত মহারাজকে বললেন, মহারাজ এই 7টা দিন আপনার কি করণীয় জানেন? 7টা দিন আপনার হরি কথা শ্রবণ করা প্রয়োজন। এই সাপ্তাহিক ভাগবত শ্রবণ করা প্রয়োজন। সাপ্তাহিক ভাগবত শ্রবণ করলে কারো আর তার কোনোদিন পুনর্জন্ম হয় না। কোন ব্যক্তি যদি 7 দিন ভাগবত কথা শ্রবণ করতে পারে, সাপ্তাহিক যজ্ঞ অনুষ্ঠান শ্রবণ করতে পারে, তার আর কোনোদিন পুনর্জন্ম হয় না। আপনি ভগবানের দিব্য কথামৃত পান করুন। শুকদেব গোস্বামী পাদ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সম্মুখে বিরাজমান করিয়ে ভাগবত শ্রবণ করাবে, ঠিক সেই মুহূর্তে স্বর্গ থেকে দেবরাজ ইন্দ্র এবং সঙ্গে দেবদেবী সঙ্গে নিয়ে এক অমৃতের কুম্ভ, কুম্ভ মানে কলস, অমৃতের কলস নিয়ে শুকদেব গোস্বামী পাদের কাছে এসে বিরাজ করলেন, দাঁড়িয়ে পড়লেন, বিরাজ হলেন। দেবরাজ ইন্দ্র বললেন, হে ব্যাসনন্দন শোনো, এই যে দেখো আমরা অমৃত নিয়ে এসেছি, আমি অমৃত নিয়ে এসেছি। এই অমৃত আপনি এক কাজ করুন, এই অভিশাপ প্রাপ্ত পরীক্ষিত মহারাজকে আপনি পান করিয়ে দিন। অমর পেলে কি হয় ভক্তগণ? অমরত্ব হয়, তার আর কোনোদিন মৃত্যু হবে না। আর আপনি এই ভাগবত মহাপুরাণ নিয়ে আমাদের সঙ্গে স্বর্গরাজ্যে চলুন। এই ভাগবত শ্রবণ করার অধিকারী কেবল আমরা, এই দেবতাগণ। এই অভিশাপপ্রাপ্ত এক মনুষ্য কি শ্রবণ করবে? দেবরাজ ইন্দ্র বললেন। শুকদেব গোস্বামী পাদ এই কথা শ্রবণ করে একটু হেসে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ, আমার একটা গভীর প্রশ্ন জন্মালো হৃদয়ে, একটা প্রশ্ন জাগলো। কি ব্যাসনন্দন? বললেন, এই যে আপনি অমৃত নিয়ে এলেন, এই অমৃত কি করতে পারে? দেবরাজ ইন্দ্র হেসে বলছে, আরে এও জানো না অমৃত কি করে? যদি এক বিন্দু অমৃত কেউ পায় তাহলে সে অমর হয়ে যায় চিরজীবনের জন্য। কি ভক্তগণ, বৃন্দাবনের সেই কালীদহের সেই তেরি কদম্ব বৃক্ষ এখনো বিরাজমান না? গরুর দেব ওখানে অমৃতের পাত্র রেখেছিল না গাছের ডালে? শুধু পাত্র রেখেছিল, তাতে দেখুন সে বৃক্ষ অমর হয়ে গেল। তুমি এ কথা জানো না? আচ্ছা, তাহলে অমরত্ব দিতে পারে তাই না? বললেন হ্যাঁ। আচ্ছা দেবরাজ, বলছি তোমার এই অমৃত কি জীবের মান, অভিমান, অহংকার, দম্ভকে চূর্ণ করতে পারে? তোমার এই অমৃত কি জীবাত্মাকে টেনে পরমাত্মার চরণে নিয়ে যেতে পারে? রাধা গোবিন্দের চরণে কি ভক্তি পাইয়ে দিতে পারে? বলো, অভিমান শূন্য করতে পারে, অহংকার শূন্য করতে পারে? দেবরাজ থেমে গেলেন। দেবরাজ বললেন, না, তা তো পারে না।
কেননা যখন কোনো ব্যক্তি অমর হয়ে যায়, তার অহংকার আরো বর্ধিত হয়, বেড়ে যায় অহংকার। হিরণ্যকশিপু যখন ব্রহ্মার কাছে বর পেলেন, অমরত্বের বর, কেউ তাকে মারতে পারবে না, না দিনে না রাতে, না ঘরে না বাইরে, না অস্ত্র না শস্ত্র, না দেব না দানব না দৈত্য, কেউ মারতে পারবে না। তখন সে নিজেকে অমর ঘোষণা করলো। অমর ঘোষণা করার পর কি তার মান অভিমান অহংকার কমেছিল না বেড়েছিল? বেড়েছিল। আমি যদি ভাবি আমি তো কোনোদিন মরবো না, তাহলে তো আমার ভয় থাকবে না। আর ভক্তগণ, যেখানে ভয় নেই সেখানে ভক্তিও নেই। দেখবেন আপনি যদি শাস্ত্রকে ভয় না পান, অধর্মকে ভয় না পান, দেখবেন আপনার হৃদয় থেকে ধীরে ধীরে ভক্তি পালিয়ে যাবে, বাধ্য পালাতে সে ভক্তি। সে ভক্তি দেবী তার দুই পুত্র জ্ঞান এবং বৈরাগ্যকে নিয়ে সেখান থেকে প্রস্থান করবে। কেন? আপনার হৃদয়ে তো ভয় নেই। এই কার্যটা করলে পাপ হবে, অপরাধ হবে, নরকে যেতে হবে, এই ভয়গুলো আপনার হৃদয়ে নেই তো। আর যখন ভয় নেই, আপনি গুরুদেবকে ভয় পান না, তাহলে অপরাধ হবে নিশ্চয়ই। আপনি রাধা গোবিন্দকে ভয় পান না, অধর্মকে ভয় পান না, তাহলে কি হবে? অপরাধ শুরু হয়ে যাবে। আর অপরাধ যখনই শুরু হবে তখন আমার তো নরকের দরজা দেখতে হবে। প্রেম সে বলো। তো দেবতাগণকে ফিরিয়ে দিলেন। ব্যাসনন্দন শুকদেব গোস্বামী পাদ বললেন, হে দেবরাজ, তোমরা হতে পারো দেবতা, তুমি দেবতাদের রাজাও হতে পারো, মহারাজও হতে পারো, কিন্তু তোমার মধ্যে যে অহংকার আছে না, এই অহংকার নিয়ে কোনোদিন ভাগবত কথা শ্রবণ হবে না। হবে ভক্তগণ? অহংকার অভিমান নিয়ে কোনোদিন ভগবানের সেবা হয়? কোনোদিনই হয় না।